আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করে মেমোরিতে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা এই বিষয়টি জানেন না, শুধুমাত্র আজকের ভিডিওটি তাদের জন্যই তৈরি করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি, আপনারাও ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, তারপরে আপনারা একটি রিলস ভিডিও ওপেন করবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি ওপেন করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটি আপনাদের সামনে ডাউনলোড করে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করে মেমোরিতে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি সেজন্য এখানে নিচে দেখতে পারবেন শেয়ার অপশন, ওখানে একবার ক্লিক করে নিলাম। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে একটু নিচে চলে যাবেন, নিচে চলে গিয়ে একটু স্লাইড করে দেখতে পারবেন মোর অপশন, উপরে তিনটি ডট দেওয়া আছে। আমি সিম্পলি এই থ্রি ডট অপশনে একবার ক্লিক করে নিব। তো বন্ধুরা, আমি থ্রি ডট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ চলে এসেছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পারবেন বিটম্যাট। আমি অবশ্যই বিটম্যাট অ্যাপসে একবার ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, তারপর এখানে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন। আমি ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর অবশ্যই একটি অ্যাড চলে আসবে, অবশ্যই আপনাদের অ্যাডটি দেখতে হবে। তারপর অ্যাডটি কেটে দিয়ে আমি অবশ্যই স্লাইড করে চলে গেলাম। তারপর আমি মেমোরিতে যাব। মেমোরিতে গিয়ে আমি মেমোরিটি ওপেন করে নিব। তারপর ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে উপরে দেখতে পারবেন ভিডিও বলে একটি অপশন দেওয়া আছে, আমি ওখানে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা, তারপর আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিও কিন্তু আমার সামনে চলে এসেছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওটি কিন্তু আমি কেবলই ডাউনলোড করেছি। তো বন্ধুরা, আমি এখন এই ভিডিওটি প্লে করে আপনাদের সামনে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই ভিডিওটি ফেসবুক থেকে ডাউনলোড করেছি, মেমোরিতে চলে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই এভাবেই কিন্তু আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করে মেমোরিতে নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।